হ্যাঁ, এই ডিউটি।
সামনে এগোতে থাকি ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসলেই ওপারে যাব। অনেক মানুষ, অনেক মানুষ, অনেক যাত্রী হয় এই ট্রেনে। আসলে সাধারণ মানুষের জন্য অনেক সুন্দর হয়েছে, ভাড়াও একটু কম, আর জায়গাটা খুবই সুন্দর, ভিতরে একদম neat and clean. Metro rail স্টেশনে আসলে আসলে বোঝাই যায় না আমি কোথায় রয়েছি, হয়তো বা দেশের হয়তো বাইরে কোথাও, উন্নত দেশের কোথাও রয়েছি। আমি এর আগেও মেট্রো রেল স্টেশন দেখেছি দুবাই, সংযুক্ত আরব আমিরাত, তার চাইতে হয়তো বা আমার মনে হয় আরও সুন্দর। এটা আসলে ফ্যাসিবাদ বলি আর যাই বলি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান, এটা মানতেই হবে। সবাই ট্রেনের আশায় বসে আছি, ট্রেন আসবে অল্প সময়ের মধ্যেই। ট্রেন আসলে ট্রেনের ভিতরে যাব, উঠবো, এপার ওপার যেতে হবে। প্রচুর, আসলে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এসেছে এখানে। প্রচুর যাত্রী হয়।
আসলে আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আপনারা এসেছেন কিনা জানি না, আপনারা আসলে হয়তো আপনাদের অনেক সুন্দর লাগবে। তবে এই ভিডিওটি দেখে কার কেমন লাগলো এই আগারগাঁও মেট্রো রেল স্টেশন অবশ্যই জানাবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দিতে, সুন্দর সুন্দর ভিডিও দিতে আপনার কাছে পৌঁছে যাবে। ভিতরের অংশ, ট্রেনের ভিতরের অংশ দেখাই। এটা ভিতরের অংশ, বাইরে চলছে দেখা যাচ্ছে, বাইরের কিছু অংশ দেখা যাচ্ছে।
Uttara South. Doors will open on the left. Please mind the gap.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
স্টেশনের বাইরের অংশ, বাইরে থেকে দৃশ্যটা অনেক সুন্দর। আপনারা আসলে অবশ্যই দেখে যাবেন। তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, রেলের দক্ষিণে তাইলে আইবি।